প্রিয় 2025-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের 4 নম্বরের একদম সমস্ত অধ্যায়ভিত্তিক সাজেশান দেব এবং এই সাজেশান শুধুমাত্র সাজেশান নয়, উত্তর সহ পিডিএফ সহকারে দেব। পিডিএফগুলো কিন্তু পেইড পিডিএফ, বাট আমি তোমাদেরকে একটু এটা বলতে শুনে নাও, যদি তোমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এই প্রশ্নগুলো করে যেতে পারো তাহলে ডেফিনেটলি তুমি কিন্তু সমস্ত 4 মার্কস কিন্তু এখান থেকে তুমি কমন পাবেই পাবে, ঠিক আছে? তো এখানে তোমাকে টোটাল 6খানা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? 4 মার্কসের 4 6 24 নম্বরে কিন্তু তোমাকে উত্তর দিতে হবে। তুমি যদি সেই 6টা প্রশ্নই যদি কমন পেতে চাও তাহলে এই যে সাজেশানটা আমি দেখাচ্ছি তুমি এইগুলোই করে যাও, আশা করি এর বাইরে আসবে না, ঠিক আছে? তুমি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তো এখানে দেখো যেগুলো আমি ইয়েলো কালার দিয়ে মার্ক করে রেখেছি সেই কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেইগুলোকে তুমি আগে করে ফেলবে। এরপরে আমি পরীক্ষার জাস্ট কিছুদিন আগেই, ঠিক আছে, আমি তোমাদেরকে ইসে দিয়ে দেওয়ার চেষ্টা করব লাস্ট মিনিট সাজেশান, তবু একবার একটু দেখে নাও এই অধ্যায়ভিত্তিক 4 মার্কসের। তো দেখো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে 4 নম্বর। তো আমি একদম মেন সাজেশনে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলতে চাই যে আমি কী কী তৈরি করেছি। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি মাধ্যমিক 2025-এর জন্য ভূগোলের MCQ SAQ 2 marks ready করেছি, আর ইতিহাসের দেখো MCQ SAQ 2 marks 4 8 marks সবটাই কিন্তু আমি মোটামুটি রেডি করে দিয়েছি, ঠিক আছে? ম্যাপ পয়েন্টিং সহ সবটাই রেডি করে দিয়েছি, এগুলো পেইড পিডিএফ, ঠিক আছে? আর দেখো বাংলার এখানে 3টে পিডিএফের মধ্যে আমি সমস্ত বাংলাটা তোমাদের কমপ্লিট করে দিয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করি, ঠিক আছে? তো যদি তোমরা এইগুলো করে যেতে পারো তাহলে ডেফিনেটলি কিন্তু তোমার বাংলা, ইতিহাস এবং ভূগোলের এই তিনটে বিষয় নিয়ে কিন্তু আপাতত তোমার কোনোরূপ কোনো প্রকার কনফিউশন থাকবে না। তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, এটা আমার তরফ থেকে গ্যারান্টি রইল, ঠিক আছে? তো চলো এবার একটু আমরা দেখে নেবো পরপর সাজেশন কী আছে। তো তোমরা যারা এই সাজেশানসগুলো নিতে চাও, উত্তরসহ পিডিএফ নিতে চাও, পেইড পিডিএফ, আমাকে হচ্ছে তুমি ইসে করো, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? 3টে সাবজেক্ট নিলে 280 পে করলে হবে, আর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট নিলে 79 করে পে করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে ডিটেলসটা আরও ভালো করে জানিয়ে দিতে পারবো। তো চলো এবার আমরা একটু যাবো। তো সাজেশনে যাওয়ার আগে বলি, যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। এখানে দেখো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে 4 নম্বরের প্রথম প্রশ্ন থাকছে কি, ইন্দিরাকে লেখা নেহেরুজির চিঠিপত্র বা মেয়েকে লেখা পিতার পত্রের গুরুত্ব আলোচনা করো। দুইয়েরটা হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব কী। 3 নম্বর আধুনিক ভারতের ইতিহাস চর্চায় 70 বছরের গুরুত্ব নির্ণয় করো। 4 নম্বর ইতিহাসের উপাদান হিসেবে জীবনে ঝরাপাতা গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো।
পাঁচেরটা, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা লেখো। ছয়েরটা, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি লেখো। এর পরবর্তী কোশ্চেন দেখো, 7 নম্বর, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রবীন্দ্রনাথের জীবনস্মৃতি গ্রন্থটির গুরুত্ব লেখো। 8 নম্বর, আধুনিক ইতিহাস চর্চায় যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব লেখো। 9 নম্বর, আধুনিককালে নারী ইতিহাস চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 10 নম্বর, নতুন সামাজিক ইতিহাসের উপর একটি টিকা লেখো, অথবাতে লিখবে নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। 11 নম্বর, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব লেখো। 12 নম্বর করবে সোমপ্রকাশ পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব কী, অথবা টিকা লেখো সোমপ্রকাশ পত্রিকা। যেগুলো স্টার মার্কস মারা আছে, ইভেন যেগুলো ইয়েলো কালার দিয়ে হাইলাইট করে রেখেছি সেইগুলোকে অতি অবশ্যই আগে তোমাকে পড়ে ফেলতে হবে। তারপর দেখো 13 নম্বর প্রশ্ন, পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব কী। 14 নম্বর, আধুনিক ইতিহাস চর্চার স্থানীয় বা আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব লেখো। 15 হচ্ছে খেলার ইতিহাস চর্চার গুরুত্বগুলি লেখো। বন্ধুরা হয়তো মনে হতে পারে দাদা তুমি তো অনেক কোশ্চেন দিচ্ছ, এত করবো কখন? আমি বলছি তুমি যে ইয়েলো কালার হাইলাইট করা আছে শুধু সেই প্রশ্নগুলোও করে যাও, তাহলে কিন্তু তোমার কমন তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখবে, একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো করবে সেগুলো হচ্ছে এদেশে চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতি যে চরিত্র যে চিত্র ফুটে উঠেছে তার সংক্ষেপে লেখো। 3 নম্বর, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। 4 নম্বর, নীল দর্পণ নাটক থেকে সমকালীন বাংলার কোন চিত্র পরিস্ফুট হয়েছে। 5 নম্বর, হিন্দু পেট্রিয়ট পত্রিকায় বাংলা সমকালীন সমাজের কিরূপ প্রতিফলন ঘটে। 6 নম্বর, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের অবদান আলোচনা করো। তারপরে 7 নম্বরে দেখো, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা সমকালীন বাংলার সমাজ জীবন কীভাবে ফুটে উঠেছে। 8 নম্বর, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। 9 নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান লেখো, অথবা ডেভিড হেয়ার কেন স্মরণীয়। 10 নম্বর, নব্যবঙ্গ গোষ্ঠীর নেতৃত্বে সংস্কার আন্দোলন ব্যাখ্যা করো। 10 নম্বর অথবাতে দেখো সমাজ সংস্কারের ক্ষেত্রে ডিরোজিও ইয়ং বেঙ্গলের আন্দোলনের ভূমিকা আলোচনা করো। 11 নম্বর, নব্যবাঙ্গালী আন্দোলন কেন ব্যর্থ হয়, অথবাতে ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতাগুলি সংক্ষেপে লেখো। 12 নম্বর প্রশ্ন, ধর্ম সংস্কারে রামকৃষ্ণের মতাদর্শ ব্যাখ্যা করো, অথবা শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের সাধনের আদর্শগুলি ব্যাখ্যা করো। 13 নম্বর, বাংলার পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো।
14 নম্বর, সতীদাহ প্রথা নিবারণ আইন প্রণয়নে রাজা রামমোহন রায়ের অবদান কী ছিল? অথবাতে রাজা রামমোহন রায় কীভাবে লড়াই করেছিলেন সতীদাহ প্রথার বিরুদ্ধে তা ব্যাখ্যা করো, অথবা সতীদাহ প্রথা কেন নিষিদ্ধ হয়। 15 দাগে দেখো 19 শতকে বাংলার নবজাগরণের গুরুত্ব, তাৎপর্য, ফলাফল আলোচনা করো। 16 নম্বর, ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের ভূমিকা সংক্ষেপে লেখো। 17 নম্বর, ভারতবর্ষে শিক্ষা বিস্তার প্রসঙ্গে প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের দ্বন্দ্ব সম্পর্কে যা জানো লেখো, অথবা টিকা লেখো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। 18 নম্বর করবে টিকা লেখো উডের ডেসপ্যাচ, ঠিক আছে। তারপর দেখো মেকলের প্রতিবেদন, বাংলার সমাজ জীবনে লালন ফকিরের অবদান কি, অথবা টিকা লেখো লালন ফকির। তো এটা ছিল দ্বিতীয় অধ্যায়। এরপরে চলে যাব আমরা তৃতীয় অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায় এখানে যে প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে করবে যেটা, টিকা লেখো তিতুমিরের বারাসাত বিদ্রোহ, অথবা বাংলায় ওয়াহাবি আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের চরিত্র লেখো। 3 নম্বর টিকা লেখো মুন্ডা বিদ্রোহ। তারপর হচ্ছে 4 নম্বর মুন্ডা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 5 নম্বর মুন্ডা বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব লেখো। 6 নম্বর করবে তারিকি মোহাম্মদিয়া বা টিকা লেখো তারিকি মোহাম্মদিয়া। 7 নম্বর চুয়াড় বিদ্রোহের সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, অথবা 18-19 শতকে ভারতে কৃষক অসন্তোষের বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। 9 নম্বর কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে। 10 নম্বর সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নির্ণয় করো। 11 নম্বর সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণগুলি সংক্ষেপে লেখো, অথবা 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন। 12 নম্বর নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের অবদান বা মনোভাব কী ছিল আলোচনা করো। 13 নম্বর টিকা লেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 14 নম্বর টিকা লেখো কোল বিদ্রোহ। 15 নম্বর টিকা লেখো ফরাজি বিদ্রোহ। 16 নম্বর টিকা লেখো পাগলপন্থী বিদ্রোহ। নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের অবদান বা মনোভাব কিরূপ ছিল আলোচনা করো। 18 নম্বর নীল বিদ্রোহের কারণগুলো আলোচনা করো। 19 নম্বর নীল বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব আলোচনা করো। আর 20 নম্বর প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহের চরিত্র, প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। এর পরবর্তীতে আমরা চলে আসবো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে যে কোশ্চেনগুলো করবে, 1857 মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল, মহারানীর ঘোষণাপত্র ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো, অথবা টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। 3 নম্বর বর্তমান ভারত গ্রন্থে বিবেকানন্দ কিভাবে ভারতের জাতীয়তাবোধ প্রসার ঘটিয়েছিল। 4 নম্বর আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী বিকাশে সহায়তা করেছিল।
5 নম্বর, গোরা উপন্যাসে কীভাবে জাতীয়তাবাদ বিকশিত হয়েছিল? 6 নম্বর, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা ব্যঙ্গচিত্র কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেন? অথবা টিকা লেখো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কার্টুন। 7, কবে কী উদ্দেশ্যে ভারত সভা গঠিত হয়েছিল? অথবা টিকা লেখো ভারত সভা। 8 নম্বর, হিন্দু মেলা, টিকা লেখো ইলবার্ট বিল বিতর্ক, অথবা ইলবার্ট বিলে কী কী ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল? এই বিল থেকে ভারতীয়রা কী শিক্ষা পেয়েছিল? 10 নম্বর, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। 11 নম্বর, টিকা লেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 12 নম্বর, জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা টিকা লেখো জমিদার সভা। তো এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখো বিকল্প চিন্তা ও উদ্যোগ থেকে কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট BTI কিরূপ ভূমিকা পালন করেছিল? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের ভূমিকা আলোচনা করো। এর পরবর্তী দেখো ছাপা বইয়ের সঙ্গে বাংলায় শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। বিজ্ঞান শিক্ষার প্রসারে Indian Association for the Cultivation Science AIACS এর অবদান লেখো। ছাপাখানার প্রসারে পঞ্চানন কর্মকারের ভূমিকা আলোচনা করো। 6 নম্বর, বিজ্ঞান শিক্ষার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। 7 নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ গঠনের পটভূমিকা বিশ্লেষণ করো। 8 নম্বর, বিদ্যাসাগরকে বিদ্যামণিক বলা হয় কেন? অথবা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে বিদ্যাসাগরের অবদান লেখো। 9 নম্বর, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? 10 নম্বর, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানা শিক্ষার বিস্তার বিশ্লেষণ করো। 11 নম্বর, ভারতের ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার প্রধান ত্রুটিগুলি সংক্ষেপে লেখো। 12 নম্বর, টিকা লেখো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, অথবা রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে প্রকৃতি, মানুষ ও শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করেন, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 13 নম্বর, আধুনিক বিজ্ঞান চর্চা এবং বিজ্ঞান শিক্ষার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের অবদান কিরূপ ছিল? 14 নম্বর, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। 15 নম্বর, বিজ্ঞান চর্চায় ডাক্তার মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কী ছিল? ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই অধ্যায়ের প্রতিটি প্রশ্নের মান 4 দেখে নাও। আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর আন্দোলনের পরিচয় দাও। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক আন্দোলনের বর্ণনা দাও। ভারতে অসহযোগ আন্দোলনের সময় শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। 4 নম্বর, টিকা লেখো ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি। 5 নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলা। 6 নম্বর, ভারতের বামপন্থী আন্দোলনের মানবেন্দ্রনাথ রায়ের অবদান লেখো।
7 নম্বর টিকা লেখো সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস। 8 নম্বর টিকা লেখো তেভাগা আন্দোলন। 9 নম্বর টিকা লেখো সারা ভারত কিষাণ সভা। 10 নম্বর টিকা লেখো চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। 11 নম্বর টিকা লেখো পুন্নাপ্রা ভায়োলারের সংগ্রাম। এর পরবর্তী দেখো 12 নম্বর টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ অথবা বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে যা জানো লেখো। 13 নম্বর ভারত ছাড়ো আন্দোলনের কারণ। 14 নম্বর বঙ্গভঙ্গের পেছনে পেছনে লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? এর পরবর্তী তোমরা একটু দেখে নাও সপ্তম অধ্যায় থেকে, যেটা তোমরা করবে যে 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। প্রতিটি প্রশ্নের মান 4 এখান থেকে। অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। আইন অমান্য আন্দোলনে নারীদের অংশগ্রহণের পরিচয় বা ভূমিকা আলোচনা করো। 5 নম্বর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। 7 নম্বর দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক সম্পর্কে যা জানো লেখো। 8 নম্বর বাংলায় নমশূদ্র আন্দোলনের পরিচয় দাও। 9 নম্বর বাংলায় বিপ্লবী আন্দোলনের বিনয় বাদল দীনেশের ভূমিকা কী ছিল অথবা বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন, অথবা টিকা লেখো অলিন্দ যুদ্ধ অথবা রাইটার্স বিল্ডিং অভিযান। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। 10 নম্বর কোশ্চেন করবে আজাদ হিন্দ বাহিনীর মুক্তির দাবিতে কলকাতায় ছাত্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা টিকা লেখো রশিদ আলী দিবস। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের অবদান লেখো অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের অবদান আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। অনুশীলন টিকা লেখো অনুশীলন সমিতি। 14 নম্বর ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা আলোচনা করো অথবা টিকা লেখো মাস্টারদা সূর্য সেন। 15 নম্বর টিকা লেখো মাতঙ্গিনী হাজরা। 16 নম্বর চ্যাপ্টারে 16 নম্বর কোশ্চেন হচ্ছে বিংশ শতকের ভারতের নারী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম উল্লেখযোগ্য কেন? এরপর দেখো টিকাগুলো ভালো করে করবে। 17 নম্বর টিকা দিয়েছে বেঙ্গল ভলেন্টিয়ার্স, ভগৎ সিং, বীণা দাস, পুনা চুক্তি, এইগুলো। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এরপরে যাবো আমরা অষ্টম অধ্যায়ে। অষ্টম অধ্যায় থেকেও কী কী কোশ্চেন আছে তোমরা একবার দেখে নেবে। অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান কী ছিল? Most most important question. 2 হচ্ছে আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে দেশভাগ সম্পর্কে কি জানা যায়। 3 নম্বর স্বাধীন ভারতের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন নিয়ে কি সমস্যা তৈরি হয়। 4 নম্বর হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়।
তারপরে দেখো জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়। 6 নম্বর কাশ্মীর কীভাবে ভারতভুক্ত হয়। 7 নম্বর টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। 8 নম্বর টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন ও রাজ্য পুনর্গঠন আইন। 9 নম্বর টিকা লেখো 9 নম্বর নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি সংক্ষেপে সংক্ষেপে লেখো বা অথবা টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। 10 নম্বর দেখো উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল। তো এই হচ্ছে তোমাদের 2025 মাধ্যমিকের সম্পূর্ণ সমস্ত অধ্যায়ভিত্তিক 4 নম্বর প্রশ্নের সাজেশন। এর উত্তর তোমরা কোথায় পাবে? সব কটা প্রশ্নের উত্তর পাবে এই যে দুটো পিডিএফ দেখতে পাচ্ছ, যে মাধ্যমিক 2025 ইতিহাসের MCQ SAQ 2 marks এবং 4 মার্কসের, এখান থেকে তুমি যদি এই দুটো পিডিএফ নিয়ে পড়তে পারো তাহলে মাধ্যমিকের 4 মার্কস নিয়ে তোমার কোনোরূপ কোনো প্রকার কোনো টেনশান থাকবে না। যদি এখান থেকে 6 নম্বর, যদি 6খানা কোশ্চেন তুমি কমন না পাও, তখন তুমি আমায় কমেন্টে জানাবে দাদা তুমি যে কথাবার্তাগুলো বলেছিলে সবটাই ভুল ছিল। ঠিক আছে, আশা করি এই দিন তোমার কখনো আসবে না বা এই সুযোগ তুমি কখনোই পাবে না। আশা করি তুমি সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পাবেই পাবেই পাবেই। তো বন্ধুরা, আমি আর ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।